الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض ربنا ما خلقت هذا باطلا سبحانك فقنا عذاب النار। ই কালামে জিন্দা কুরআনে হাকিম হিকমতে উলা ইয়াজালাস্তে কদিম জামিউল ইলমি ফি কুরআনে হাকিম তাকাসারাত আনহু আফহামুর রিজালি। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন, এ দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ রব্বুল আলামিন বলেন, দুনিয়ায় তোমরা বুদ্ধিমান বলতে তাকে বোঝো যার ক্ষমতা বেশি, তার টাকা পয়সা বেশি, তার প্রভাব প্রতিপত্তি বেশি, তাকে দুনিয়ার মানুষ তোমরা বুদ্ধিমান মনে করো। না না না, আমি আল্লাহর আদালতে বুদ্ধিমান দুই প্রকারের লোক। এক নম্বর, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম, যারা আমি আল্লাহকে বসা অবস্থায়, দাঁড়ানো অবস্থায়, শোয়া অবস্থায়, অর্থাৎ আমি আল্লাহ তাআলাকে সদা সর্বদা অন্তরে স্মরণ করে। বলেন সুবহানাল্লাহ। দুই নাম্বার বুদ্ধিমান ওই প্রকারের লোক, আল্লাহ বলেন ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। দুই নাম্বার, যারা আমি আল্লাহ তাআলার সৃষ্টি নিয়া, মাখলুক নিয়া, আমি আল্লাহ তাআলার পৃথিবীর প্রত্যেকটি বস্তু নিয়ে, কুদরত নিয়ে গবেষণা করে, চিন্তা করে, আর আমি আল্লাহ তাআলার কথা স্মরণ করে আর বলে রব্বানা মা খালাকতা হাযা বাতিলা, ও আল্লাহ, এই দুনিয়ার কোনো কিছু, আসমান জমিন বালুকণা ধূলিকণা কোনো কিছু তুমি অনর্থক সৃষ্টি করো নাই। রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। ও আল্লাহ, এই দুনিয়ার কোনো কিছু অনর্থক সৃষ্টি করো নাই, এমনি এমনি সৃষ্টি করো নাই।
তাহলে এখন প্রশ্ন হতে পারে, আল্লাহ তাআলা দুনিয়ার বালুকণা, ধূলিকণা, এই সমস্ত কিছু আল্লাহ কেন বানাইলেন? সূর্য কেন বানাইলেন? চন্দ্র কেন বানাইলেন? সাগর কেন বানাইলেন? নদী কেন বানাইলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আরেক আয়াতে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। বলেন সুবহান। জমিন আমি আল্লাহ বানাইছি, দুনিয়ার সব আসমান বানাইলাম, জমিন বানাইলাম, সূর্য বানাইলাম, চন্দ্র বানাই, এটা আমার গাছ, এটা আমার। আল্লাহ তাআলা দুনিয়ার সব কিছু বানাইয়া বান্দা আমাকে আপনাকে মেসেজ this নিয়ে কথা বলতে চান। এরে বান্দা, দুনিয়ায় আসমান জমিন থেকে শুরু করে যত নিয়ামত আছে সব আমি আল্লাহ তোমার জন্য বানাইছি। এরে বান্দা, তোমার জন্য বানাইলাম, আর তোমাকে আমি আল্লাহ বানাইছি আমি আল্লাহর গোলামি করার জন্য। বলেন সুবহানাল্লাহ। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা বাখা জুজ ইবাদত নিস্তে মাকসুদ আয-জাহা। এ আশিক উম্মতের দল, এ লাঙ্গলখালী মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এটা কোরআনের মজলিস, জান্নাতের বাগান। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইযা মারারতুম বিরিয়াদ জান্নাহ ফারতাউ কিলা ইয়া রাসূলুল্লাহ ওয়া মা রিয়াদুল জান্নাহ ক্বালা হালাকু যিকরি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। নবী দ্ব্যর্থহীন ভাষা জানায় দেন, এই আমার সাহাবারা, অন্তরের কান দিয়ে শোনো, আবু লাহাব, উতবা, সাইবা, আবু জেহেল তার নবীকে দেখেছে, নবীকে শুনেছে, নবীকে দেখেছে। নবীর চেহারা মুবারক দেখার পরও আল্লাহ তাআলা তাদেরকে বলে হেদায়েত দেন নাই। তার কারণ এক নম্বর, আল্লাহ তাআলার কাছে তারা হেদায়েত কামনা করে নাই। ঠিক কিনা বলেন? আমরা যে বসলাম, কিরকম দামি মজলিস। নবী বলেন, সাহাবারা, যখন তোমরা জান্নাতের বাগানের কাজ অতিক্রম করবে, আল্লাহ নবী বলেন, সাহাবীরা শুনে রাখো, তোমরা ওই জান্নাতের বাগানটাকে ভালোভাবে বিচরণ করে নাও, ফারতাউ, সেখান থেকে উপকৃত হও। সাহাবায়ে কেরাম বসে কথা, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতের বাগান কোনটা? নবী বলেন, জান্নাতের বাগান ওই লাঙ্গলখালী ইমদাদুল উলুম কওমি মাদ্রাসার মাহফিলের ময়দান। বলেন সুবহানাল্লাহ। চাউলের দোকানে গেলে চাউল পাওয়া যায়, তরকারির বাজার গেলে তরকারি পাওয়া যায়, মাছের বাজারে গেলে মাছ পাওয়া যায়।
লবণের দোকানে গেলে লবণ পাইবেন, মাছের বাজারে গেলে এরকম তরকারি পাইবেন না, মাছের বাজারে গেলে এরকম চাউল পাইবেন না। আমি আল্লাহ কোথায় পাওয়া যায়? এই লাঙ্গলখালীর মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আমরা এখনো অনেকেই দূর দূরান্তে অবস্থান করতেছি, কেউ দোকানে, কেউ হাটে বাজারে, কেউ রাস্তায়, কিন্তু এই জান্নাতের বাগান, এই দুই দিনের বাগান, আজকে প্রথম দিন। এই আশিক উম্মতের দল, এই জান্নাতের বাগান এত দামি বাগান, এই বাগানে যারা ঢুকবে তারা শেষ পর্যন্ত যদি বসে থাকে, আল্লাহ রব্বুল আলামিন খুশি হইয়া বান্দাকে গুনাহ মাফ করাইয়া তার ওলি বানাইয়া এখান থেকে বিদায় করবেন। বলেন সুবহানাল্লাহ। কদরে কুদরত দারি বরকামাল আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার বহর হালে তুহি মেরা নিগাহদার। আল্লাহ রাব্বুল আলামিন বুদ্ধিমান দুই শ্রেণীর লোক, যারা আল্লাহ তাআলা জাকিরিন, আল্লাহ তাআলা যারা স্মরণ করে, খাওয়া অবস্থায়, শোয়া অবস্থায়, বসা অবস্থায়, দাঁড়ানো অবস্থায় সদা সর্বদা আমি আল্লাহকে ডাকে, অর্থাৎ মাওলাকে ছাড়া ওই বান্দাগুলো কিছুই বোঝে না। বলেন সুবহানাল্লাহ। আর কিছু বান্দা এমন আছে যারা এই মাহফিলে আসে আল্লাহকে তালাশ করার জন্য, আল্লাহ এসে টোকায়, আমার আল্লাহ কো, আল্লাহ কোথায়? এই বান্দাগুলো খাওয়ার জন্য মাহফিলে আসে না, ওই বান্দাগুলো কোনো টাকা পয়সার জন্য মাহফিলে আসে না, ওই বান্দাগুলো একমাত্র আমি মাওলার তালাশের জন্য আসে। আল্লাহ তাআলাকে ডাকবো কেন? আল্লাহ পাক কোরআনে আরেক আয়াতে বলেন, আমি আল্লাহকে ডাকলে বান্দা, আমি আল্লাহ তোমাকে ডাকবো। এরে বান্দা, আল্লাহ বলেন ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বিশহাবি একজন মদ্যপায়ী যুবক, এমন কোন গুনাহ নাই যে করে নাই। মদ পান অভ্যস্ত ছিল বিশর হাফি।
রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, হঠাৎ রাস্তার মধ্যে একটা কাগজের টুকরা পেলেন। ওই কাগজ টুকরার মধ্যে আল্লাহ তাআলার নাম পেলেন, বিসমিল্লাহির রহমানির রহিম লিখিত পেলেন। বিশর হাফি ওই কাজটাকে, ওই কাগজ খণ্ডকে সম্মান করলেন, তাজিম করলেন, বাড়িতে চুমু খেলেন, বাড়িতে নিয়ে সর্বোচ্চ তাকে রেখে দিলেন। এইবার সেই জমানার বিখ্যাত বুজুর্গ হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে ইলহাম করলেন, এ হাসান, যাও যাও যাও, আমার পাপিষ্ঠ বান্দা বিশরকে খবর দাও, এই সুসংবাদ দিয়ে আসো, আল্লাহ তাআলা খুশি হইয়া তোমার মতো যুবক বিশর হাফি এত গুনাহ, এত বড় গুনাহগার ছিলা, আল্লাহ তাআলা খুশি হইয়া আল্লাহর নামকে তাজিম করার কারণে, সম্মান করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে মাফ করে দিছে। শুধু মাফ করেন নাই, আল্লাহ তাআলা খুশি হইয়া তোমার নামটাকে সুলতানুল আউলিয়ার মধ্যে শামিল করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। তাৎক্ষণিকভাবে বিশর হাফি রহমতুল্লাহ আলাইহি তালাশ করার জন্য হাসান বসরি রওনা হয়ে গেলেন। হাসান বসরি গিয়ে দরজার মধ্যে করাঘাত করলেন। ভিতর থেকে আওয়াজ কে বলে, আমি হাসান, কাকে চান? বলে বিশর হাফিকে চাই। বলে না না, তিনি ঘুমাচ্ছেন, ডিস্টার্ব করা যাবে না। বলে না না, আমাকে আল্লাহ রব্বুল আলামিন পাঠিয়েছেন বিশর হাফিকে তালাশ করার জন্য। বলে যখন বিশর হাফি আসা আসলেন, গেট খুলে দেওয়া হলো, বিশর হাফি আসলেন। আসার পর হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, এ বেশি অকল্যাণের পথে ছিলা, আসো কল্যাণের পথে আসো। জাহান্নামের রাস্তায় ছিলা, আসো জান্নাতের রাস্তায় আসো। ওই মুহূর্তে তাৎক্ষণিকভাবে গায়েব থেকে আওয়াজ, ইয়া বিশির রফাতা ইসমি ফারফানাক অতয়্যাবতা ইসমি ফাতায়্যাবনাক। এ বিশির, তুমি আমি আল্লাহর নামকে পবিত্র মনে করেছো, আমি আল্লাহর নামকে সম্মান করেছো, আমি আল্লাহ তাআলা খুশি হইয়া তোমার নামটাকেও সম্মানিত বানায়া দিলাম। শুধু সম্মানিত করলাম না, আমি আল্লাহ তাআলা তোমাকে খাঁটি আউলিয়াদের কাতারে শামিল করে দিলাম। আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার।
আল্লাহর পাবিষ্ট বান্দা তাৎক্ষণিকভাবে সে আল্লাহ তাআলার নামকে তাজিম করার কারণে, সম্মান করার কারণে আল্লাহ তাআলা তাকে তার খাঁটি আউলিয়াদের কাছে শামিল করে দিয়ে বলেন সুবহানাল্লাহ। এরা আশিক উম্মতের দল, আমরা যে বাগানে আসলাম এই বাগানের চারটি পুরস্কার। এক নম্বর, লা ইয়াকউদু কওমুন ইয়াযকুরুনাল্লাহা ইল্লা হাফাতহুমুল মালাইকা ওয়া গাশিয়াতুমুর রাহমাহ ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। মায়ার নবী জানিয়ে দেন, যেই জায়গায় আল্লাহ তাআলার কোরআনের কথা বলা হয়, আল্লাহ তাআলার কুদরতের আলোচনা করা হয়, যেই জায়গায় আল্লাহ তাআলার মহাব্বতের কথা বলা হয়, জান্নাতের বাগান, ওই জান্নাতের বাগানের চারটা পুরস্কার। এক নম্বর, যখন কোনো মানুষ ওই জায়গায় একত্রিত হয়, লাঙ্গলখালী এমদাদুল উলুম কওমি মাদ্রাসার মাহফিলের ময়দানকে জান্নাতের বাগান বলা হয়। বলেন সুবহানাল্লাহ। আমাদের আসতে বেশি আমরা ভাগ্যবান, আমাদেরকে আল্লাহ ভালোবেসেছেন, মোহাব্বত করেছেন, নির্বাচন করে আল্লাহ তাআলা এখানে নিয়ে এসেছেন। এবার শুনুন এই বাগানের কি লাভ। এক নম্বর পুরস্কার, ইল্লা হাফাতুমুল মালাইকা। আল্লাহ তাআলা বলেন হাদিসে কুদসির মধ্যে আল্লাহ জানায় দেন, হে নবী মুহাম্মদ, আপনি ঘোষণা করিয়া দেন, এক নম্বর আমি আল্লাহ তাআলার হাফাতুমুল মালাইকা, রহমতের ফেরেশতারা ওই মাহফিলকে বেষ্টন করে ফেলে। বলেন সুবহানাল্লাহ। দুই নম্বর অগশিয়াতুমুর রহমা, আমি আল্লাহ তার রহমতের চাদর দিয়া ওই মজলিসকে ডেকে ফেলি, আচ্ছন্ন করে ফেলি। বলেন সুবহানাল্লাহ। তিন নম্বর পুরস্কার ওয়ানাযালাত আলাইহিমুস সাকিনা। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা বলেন আমি আল্লাহ সাকিনা নামক রহমত আর বরকতকে নাযিল করতে থাকি। চার নম্বর ওয়াযাকারাহুমুল্লাহু ফি মান ইনদা। আল্লাহ বলেন হাদিসে কুদসির মধ্যে, হে নবী জানিয়ে দেন, ওই বান্দার যখন আমি আল্লাহ কথা বলতেছে, শুনতেছে, জানতেছে, আমি আল্লাহ তাআলার মুহাব্বতের কথা বলতেছে, শুনতেছে, আমি আল্লাহ ওই বান্দাদের কথা আসমানের ফেরেশতাদের নিয়ে আলোচনা করি। ইয়া ইলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া ইলাহি তু মেরা মাশুক হ্যায়।
আমরা আল্লাহ তাআলাকে ভালোবাসবো। আল্লাহকে ভালোবাসতে হলে কি করতে হবে জানেননি? আল্লাহ বলেন, হে নবী মুহাম্মদ, আপনি জানায় দেন, হে লাঙ্গল খালের মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ তাআলা বলেন, হে নবী মুহাম্মদ, আপনি জানায় দেন, তোমরা আমি আল্লাহ ভালোবাসা পেতে চাও, আমি আল্লাহর প্রিয় বান্দা হতে চাও, তাহলে ফর্মুলা একটা, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলেন, হে মুহাম্মদ, ঘোষণা করিয়া দেন যে তোমরা আমি আল্লাহর ভালোবাসা পেতে চাও, ফাত্তাবিউনি, আমি নবী ভালোবাসা অর্জন করো, আমি নবীর অনুসরণ করো, আমি নবী যেরকম ভাবে তোমাকে চলতে বলেছি সেরকম ভাবে চলো, আমি নবী যেভাবে তোমাকে কর্মজীবন করতে বলেছি ওইভাবে কর্মজীবন পালন করো, আমি নবী যেভাবে তোমাকে ব্যবসায়িক জীবন পালন করতে বলেছি ওইভাবেই ব্যবসায়িক জীবন পালন করো। তোমার অর্থনৈতিক, আন্তর্জাতিক, তোমার সামাজিক, অর্থনৈতিক সর্বাবস্থায় সবকিছু আমি নবীর যেন তরিকায় হয়। যখন আমি নবীর তরিকায় তোমার সব কিছু হবে, আল্লাহ তাআলার কাছে তুমি দামি হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। ইত্তেবায়ে সুন্নতে খায়রুল বাশার গির লাজিম তা বয়াবি আই পেসার মান হাব্বা সুন্নতে কওলে রসুল মজদায়ে কানা মাই কুন কবুল। নবীকে ভালোবাসতে হবে। নবীকে সাহাবায়ে কেরাম নিজের জানের চাইতে, নিজের সম্পদের চাইতে, নিজের নিজের সন্তানের চাইতেও বেশি ভালোবেসেছেন সাহাবায়ে কেরাম। বিখ্যাত সাহাবী হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনারা শুনেছেন তার নাম, বিখ্যাত সাহাবী হানজালা। উহুদের যুদ্ধে শুনতেছেন নবী নাই, নবী নাই। ওনার কানের মধ্যে খবর আসলো নবী নাই। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নতুন বিবাহ করেছেন, গোসল ফরজ হয়েছে, গোসল করতে যাবেন। ওই মুহূর্তে তাৎক্ষণিকভাবে আওয়াজ শুনতে পেলেন নবী নাকি দুনিয়াতে নাই। হানজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনার মধ্যে মহাব্বতের আগুন জ্বলে উঠল। ঘরেতে আসলেন, ঘরে আসার পর বলেন, হে বিবি আমার তলোয়ারটা দাও। বলে, কেন তলোয়ার দিব, কোথায় যাবেন? বলে, আমার নবী নাকি দুনিয়াতে নাই, আমার মতো হানজালা দুনিয়ায় বেঁচে থেকে আর লাভ নাই। বলেন সুবহানাল্লাহ। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই তলোয়ারটা নিয়ে রওনা, উহুদের ময়দানে রওনা হয়ে গেলেন। উহুদের ময়দানে যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেলেন। বলেন সুবহানাল্লাহ। কান্দিয়া বে কুলরে হানজালা শহীদ রে, কলিজা চিড়িছে রে সেই জঙ্গে ওহুদে। নবীর এক সাহাবী ছিলেন হানজালা নামেতে, তিনি বিবাহের রাত্রে শহীদ হয়েছিলেন গিয়ে জঙ্গে ওহুদে। যুদ্ধে গেলেন শহীদ হইলেন নাপাক হালাতে। নবী জেনে সাহাবাদের বলেন গোসল দিতে রে সেই জঙ্গে ওহুদে। নবী জন্য হানজালা জানটাকে ত্যাগ করলেন। একজন মহিলা শুনেছেন নবী নাই, নবী নাই, দৌড়াইয়া দৌড়াইয়া উহুদের ময়দানে আসতেছেন। পথের মধ্যে ব্রেক করে দিয়ে আল্লাহর গোলাম বলে, হ্যাঁ মহিলা তুমি কোথায় যাও? বলে, কেন, আমি নবীর মায়ায়, নবীর কি হালত, নবীকে দেখতে যাই, নবীর কি অবস্থা, আমি শুনলাম নাকি নবী নাই। এবার আরেকটু আরেকটু দৌড়াচ্ছেন, সামনে কি আরেক ব্রেক করে দিল আরেক আল্লাহর গোলাম। বলে, মহিলা কোথায় যাও, তুমি তোমার সন্তান মারা গেছে শুনছো নাকি? ওই মহিলা বলে, না না, আমার সন্তান মারা গেল, আমার কোনো ভয় নাই, আমার কোনো আফসোস নাই, আমার মায়ের নবীর কি হালত আমি দেখতে চাই, শুনতে চাই। আবার সামনের দিকে এগোচ্ছে, আবার দৌড়াচ্ছে মহিলা।
আবার খবর আসলো, এক আগন্তুক বলল, ব্রেক করে দূরে আল্লাহর গোলাম বলে, মহিলা তুমি দৌড়ায় কোথায় যাও? তোমার স্বামী নাকি মারা গেছে, তোমার কোনো খবরও নাই। ওই মহিলা বলে, না না, আমার স্বামী মারা গেলেও আমার কোনো আপত্তি নাই, বলো আমার নবীর কি খবর? নবী কেমন ভালোবেসেছেন সাহাবায়ে কেরাম। আজও সেই নবী আমার জন্য আপনার জন্য মদিনায় শুয়ে ঘুমায়, মদিনায় শুয়ে শুয়ে কাঁদতেছেন। এরে ভাই আশিক উম্মতের দল, আজকে আমার মধ্যে নবীর সুন্নাত নাই, নবীর ভালোবাসা নাই, নবীর ভালোবাসার মালা গলায় নাই, আমার মধ্যে নবীর সুন্নতি দুর্টুপি নাই, আমার মধ্যে নবীর সুন্নতের লেবাস নাই, আমার মধ্যে নবীর সুন্নতের দাড়ি নাই। যে নবী এত কষ্ট করলেন আমাদের জন্য, মোহতারাম হাজিরিন, নবী দান্দান উমর শহীদ করলেন উহুদের প্রান্তরে, তাই ফের ময়দানে নবী এত কষ্ট করলেন, তাই ফের দুষ্ট ছেলেরা নবীকে না চিনে আবু জেহেল উতবা সাইবা তা লেলিয়ে দিয়েছে, বলছে এই মোহাম্মদ পাগল, তাকে মার, পাথর মারো, ধুলা মারো। নবীকে রক্তাক্ত করে বেড়েছেন। সেই নবী আমার এত বড় মায়ের নবী, আমরা সেই নবীর উম্মত। আপনার আমার মধ্যে কতটুকু মহব্বত থাকা দরকার। ওই নবী মদিনায় শুয়ে আছেন, ওই মদিনা কিরকম দামি, যে নবীকে মদিনা বুকে ধারণ করে রেখেছি। বলেন সুবহানাল্লাহ। মদিনা এমন দামি, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, মদিনা যারা মদিনাকে ভালোবাসবে তারা আমি নবীকে ভালোবাসলো।